আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে কি এডোভাস সিরাপ। এডোভাস সিরাপ হচ্ছে অ্যালকোহল ফ্রি এবং চিনিমুক্ত সিরাপ এবং এটি একটি হার্বাল সিরাপ। এই সিরাপটি আমরা কেন খাবো, কখন খেতে হবে, কতটুকু খাবো, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। এডোভাস সিরাপ একটি হার্বাল কফ সিরাপ। এটি অ্যালকোহল ফ্রি এবং চিনি মুক্ত। এই এডোভাস সিরাপটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, যার বাজার মূল্য রাখা হয়েছে সত্তর টাকা। এখন আমরা এই অ্যাডোবিস অ্যাডোভাস সম্পর্কে বিস্তারিত জানব। এটি প্রাকৃতিক এবং সিনথেটিক উপাদানের সংমিশ্রণে তৈরি করা হয়েছে, যা কাশি এবং এর সাথে সম্পর্কিত অস্বস্তি থেকে বহুমুখী ত্রাণ প্রদান করে থাকে। এটা একটি হার্বাল কফ সিরাপ এবং অ্যালকোহল ও চিনি মুক্ত, যার কারণে যাদের ডায়াবেটিস রয়েছে তারা এই সিরাপটি তাদের কফ দূর করতে খেতে পারেন। এই অ্যাডোভাস সিরাপের বিভিন্ন উপাদানগুলো সম্পর্কে আমরা জানবো। এর মধ্যে রয়েছে বাসক পাতা, হর্তুকি, পিপুল, দারচিনি, এলাচ, পুর, মরিচ, তেজপাতা, লবঙ্গ, কটফল, যষ্টিমূল, যা কাশি উপশমে কার্যকর ভূমিকা পালন করে। এই এডোভাস সিরাপটি আমরা কেন খাবো? বুকের যদি বুকে জমাট বাঁধা কফ তরল করে দেয়, শুষ্ক কাশি উপশম করে, যদি হৃদযন্ত্রে যদি দুর্বলতা থাকে তাহলে সেটা প্রতিরোধ করে। যারা সিগারেট বা ধূমপান করেন তাদের কাশি হলে এই এডোভাস সিরাপ কার্যকর ভূমিকা পালন করে এবং যারা তামাক পাতা বা জর্দা খান তাদের ক্ষেত্রে এবং স্বরভঙ্গ হয়ে গেলে এই এডোভাস সিরাপ স্বরভঙ্গ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
সেবন বিধি। এই এডোভাস সিরাপ প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বেশি বয়সী হলে তাদেরকে দিতে হবে দুই চামচ করে দিনে তিনবার। যদি শিশুর বয়স হয় ছয় থেকে বারো বছর তাকে দিতে হবে এক চামচ বা পাঁচ মিলি করে দিনে তিনবার। যদি শিশুর বয়স হয় দুই থেকে ছ বছর তাহলে তাকে দিতে হবে হাফ চামচ করে দিনে তিনবার। গর্ভ অবস্থায় এবং বুকে দুধ খাওয়াচ্ছেন এমন মায়েদের জন্য অবশ্যই এই সিরাপটি খাওয়ার পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের সাথে আলোচনা করে খেতে হবে, কারণ গর্ভ অবস্থা এবং বুকে দুধ খাওয়ানোর সময় এডোভাস সিরাপ এর নিরাপত্তা সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হয়নি এবং যাদের ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ বা হৃদ রোগের মতো দীর্ঘস্থায়ী স্বাস্থ্যগত সমস্যা রয়েছে তারা এই সিরাপটি অবশ্যই সতর্কতার সহিত এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এডোভাস সিরাপ কাশি এবং সম্পর্কিত উপসর্গ পরিচালনার জন্য একটি কার্যকর প্রতিকার। প্রাকৃতিক এবং কৃত্রিম উপাদানগুলির সংমিশ্রণ শুষ্ক এবং উৎপাদনশীল কাশি উভয়ের চিকিৎসার জন্য এবং গলায় জ্বালাকে প্রশমিত করে এবং সাধারণ সর্দি, অ্যালার্জি লক্ষণগুলি উপশম করার জন্য একটি সামগ্রিক পদ্ধতি প্রদান করে। সুতরাং আমাদের যদি এই ধরনের কাশি সমস্যা হয় তাহলে অবশ্যই আমরা এডোভাস সিরাপটি সেবন করতে পারবো। এডোভাস সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টস করে আপনার মতামত জানান এবং ভিডিওটি লাইক দিয়ে দিন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।